বিয়ে ভাঙছেন অঙ্কিতা আর প্রান্তিক। দুজনের পথ চলা হলো আলাদা। 3 বছরের দাম্পত্য এবার শেষের দিকে। 2022 সালে সিকিমে ডেস্টিনেশন ওয়েডিং করেছিলেন তারা। বন্ধুরা, অভিনেতা প্রান্তিকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। সেখানে অভিনেতা জানান, এক যুগের বন্ধুত্ব, প্রেম, তারপর তাদের বিয়ে। তবে বর্তমানে তারা স্বামী স্ত্রী হিসেবে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চান না। অঙ্কিতা বর্তমানে মুম্বাইয়ের বাসিন্দা, কর্মসূত্রে বছর দুয়েক ধরে সেখানেই রয়েছেন। দূরত্বের জন্যেই কি তাদের সম্পর্কে এসেছে ফাটল? এ বিষয়ে প্রান্তিক জানিয়েছেন, মায়ের ব্রেন স্ট্রোকের পর থেকে 1.5-2 বছর ধরে তিনি এখানেই ব্যস্ত।
Cine Gossip.
শহর আলাদা হওয়ার জন্য হয়তো তাদের মধ্যে দূরত্ব বেড়েছে। অপরদিকে অঙ্কিতা ব্যক্তিগত জীবন নিয়ে কোনো মন্তব্য করতে চান না। অভিনেত্রী জানিয়েছেন, এই প্রথমবার সম্পর্ক ভাঙছে না বা হচ্ছে না। তিনি জানান, প্রান্তিকের সঙ্গে কোনো খবর বার হলে তা যেন কাজের জন্য হয়, আমার ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য।